হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা?
কোরবানি গরু নিয়ে
ঈদের আগের দিন, এই একদিন আগে বাড়ি যাওয়ার সময় রাস্তায় কতটা ভিড় হয় আজকে দেখো, সেটাই দেখাবো তোমাদের। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়া, সুফিয়া কামাল হলের সামনে দিয়ে আমরা যাচ্ছি।
বাধা
এখানে দেখা যাচ্ছে কয়েকটা গরু আর কয়েক ঘন্টা পরই কোরবানি হয়ে যাবে।
একটা বছর খাই বড় করে বেশি নিবে, এসব গরু সব বেশি নেবে।
আহারে, এরা আল্লাহর খুশির জন্য নিজেকে কোরবানি দিয়ে দিচ্ছে।
মানুষের লোক পথে বুঝতে পারছিস? হ্যাঁ,
ওরা তো পশু, ওদের প্রতি অনেক মায়া হয়। আচ্ছা, এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে। আমরা গুলিস্তানে চলে আসলাম, সেখানে যা দেখলাম সেটা হলো এখানে টার্মিনালে দাঁড়ানোর কোনো স্পেস নাই, একেবারে খারাপ অবস্থা। অতএব আপনারা দেখুন কি অবস্থা,
হ্যাঁ, ধরবো।
যেখানে বিআরটিসি গাড়ি মানুষের গায়ের উপরে উঠে দিচ্ছে। এই ঈদের সময় কোনো দুর্ঘটনা হলে কি হতে পারে ভিউয়ার্স, একটু দেখে বলুন।
অনিকা মুখ আটকান।
এখানে দাঁড়ানোর কোনো স্পেসই নাই, যেমন গাবতলীতে আছে এরকম, কিন্তু কোনো স্পেস নাই, গাড়ির সাথে মানুষ দাঁড়ায় আছে। দুর্ঘটনা হইতে কতক্ষণ সময় লাগে। তা এখন যেহেতু পদ্মা সেতু হয়ে গেছে, গুলিস্তান দিয়ে আসা যাওয়া, সরকারের ব্যবস্থা নেওয়া উচিত খুব তাড়াতাড়ি, মানুষের কোনো ক্ষতি হওয়ার আগেই। এটা আমাদের জন্য অনেক দুর্ভোগ ছিল, কারণ এখানে দাঁড়ানোর কোনো স্পেস নেই, যে কোনো সময় গাড়ি আসবে, ধাক্কাধাক্কি হবে, এরকম একটা পরিস্থিতি ছিল। অনেক গরম পড়ছিল ভিউয়ার্স, বাবা ছোটো বাচ্চা নিয়ে ওখানে দাঁড়ায় থাকাটা অনেক কষ্টের ছিল। একটু দেখেন ভালো করে আপনারা। আমরা 5:30টার সময় গিয়ে পৌঁছালাম, টিকিট পেয়ে গেলাম, কিন্তু 6:30টার সময় আমাদের গাড়ি ছিল। 6:30 টাইম মতো গাড়ি আসে নাই, একটু দেরি হয়েছে, ঈদের সময় এটা হতেই পারে। আর এখানে আমার এই দুষ্টু মেয়েটা আছে, ও তো আইসক্রিম, সারাক্ষণ আইসক্রিম খাওয়া নিয়ে বিজি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা ঈদের ছুটিতে বাড়ি যাচ্ছি। এত গরম যে আইসক্রিম খাওয়া শুরু করে দিচ্ছি। আমার এখন আর ছাড়তে ইচ্ছে করছে না। সবাইকে দিয়ে লাস্টে আমি একা একা খাচ্ছি আস্তে আস্তে, যাতে না শেষ হয় পরে।
মজা আলাদা,
দাদার বাড়ি যে ঈদ করবো, ঈদের মজাই আলাদা। এর জন্য আগে আগে আইসক্রিম খেয়ে নিলাম।
আচ্ছা ওকে, এবার আপনার কিছু বলার আছে?
হ্যাঁ, আর বলার আছে, ঈদের খুশিতে
বলেন।
কেন থাকবেন?
বাড়িতে যাচ্ছি, গ্রামের বাড়িতে। খুব এক্সাইটেড আছি এই ব্যাপারটা নিয়ে যে বাড়িতে গিয়ে ঈদ করবো। হ্যাঁ, অসাধারণ একটি মুহূর্ত কাটবে। যে ঢাকায় যদি ঈদ করতাম তাহলে এতটা মজা, এতটা আনন্দ পেতাম না নিশ্চয়ই। আর বাবা মা আছে বা মানে আত্মীয় স্বজন যারা আছে তাদের মাঝে যে ঈদ করবো, আপনজনদের মাঝে যে ঈদ করবো, সে অন্যরকম আনন্দের ব্যাপার। Thank you so much, সবাইকে ঈদ মোবারক।
ভিউয়ার্স, আমরা পৌঁছে গেলাম গাড়িতে। তখন 6:30 পার হয়ে 7টা বাজে। আমরা পরিবারের সবাই এখানে উপস্থিত আছি।
এই যে অনিকা, হাই দাও।
আপনারা দেখতে পাচ্ছেন আমার বড় মেয়ে, মেজো মেয়ে এবং আদার্স যাত্রীরা এখানে উপস্থিত আছে। সবাই একই তাদের চিন্তা যে বাড়ি গিয়ে পৌঁছাতে হবে। এই যে আমার হাজব্যান্ড, গাড়িটা কিছুক্ষণের মধ্যে ছাড়বে। তখন আমাদের অন্যরকম গাড়ি ছেড়ে দিচ্ছে অলরেডি।
মোটরসাইকেল মোটরসাইকেল দেখছো? নাই না?
এত অন্ধকার ছিল, লাইট জ্বলছিল না, যে কারণে স্পষ্ট আমরা দেখতে পাই নাই।
ওই যে দেখবা একটু পর ওই দেখো শেখ হাসিনা, শেখ হাসিনা, ওই যে বঙ্গবন্ধু দেখছো?
হয় না, হয় না, হয় না।
দেখছো আমগো শেখ হাসিনা, আমগো বঙ্গবন্ধু।
পদ্মা সেতু।
এই যে পদ্মা সেতু চলে আসছি।
গাড়ি চলছে, ব্রিজে উঠে গেছে, কিন্তু ভিডিও নিয়ে এত সহজ ছিল না, কারণ সামনে মানুষগুলো গাদাগাদি করে বসা ছিল, যে কারণে অনেক অসুবিধা হচ্ছিল।
এই পদ্মা সেতুতে উঠে গেছি, এই উঠে গেছি। হ্যাঁ দেখছো,
আমরা তখন পদ্মা সেতুর উপর দিয়ে যাচ্ছি।
আমরা এখন বাড়ি যাব।
দেখা যাচ্ছে ওই যে ছোটো ছোটো লাইটগুলো দেখুন।
এই যে বাড়ি যাচ্ছি, দেখো পদ্মা সেতু চলে আসছি।
রাস্তা কিন্তু এরকম কোনো জ্যাম ছিল না, রাস্তা ফাঁকাই ছিল। শুধু ঢাকা থেকে বের হওয়াটা অনেক কঠিন ছিল।
এখন পদ্মা সেতুর উপরে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যে পদ্মা সেতু নির্মাণ করে দিয়েছেন, তার জন্য তাকে অশেষ ধন্যবাদ। আগে সময় লাগতো 7 ঘন্টা 6 ঘন্টা। যদি মেহেরপুরে যেতাম তখনও 12 ঘন্টা সময় লাগতো। অনেক কষ্টের দিন ছিল। এখন আমরা এত শর্ট টাইমে আসা যাওয়া করতে পারি, 2 ঘন্টায় আসা যায় ঢাকা।
আচ্ছা লাভ নাই।
মানে কি বলবো, ওনাকে দোয়া করি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমরা দোয়া করি উনি যেন আরও 20 বছর বেঁচে থাকুক, ওনার আয়ু বৃদ্ধি হোক।
অসাধারণ, আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি।
আমাদের জন্য একটা মানে এমন কিছু করে দিয়েছেন।
আমরা এখন পদ্মার উপর দিয়ে এখনো যাচ্ছি, দেখুন। তারপরে পদ্মা ছাড়াও অনেকগুলো ব্রিজ সামনে থাকে, ছোটোখাটো অনেকগুলো ব্রিজ থাকে। একদম চারদিকে অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, কিছুই দেখা যায় না। ছোট্ট ছোট্ট বাতি দেখা যাচ্ছে। ভিউয়ার্স দেখুন, ভিউয়ার্স দেখুন, দেখুন, মাঝে মাঝে লাইট যেখানে যেখানে আছে সেখানেই খালি জ্বলে ওঠে। রাস্তার দুপাশের মাঝখানে যে গাছগুলো লাগানো ছিল সেগুলো দেখা যাচ্ছিল। এখন ব্রিজের উপর উঠে গেছি। অসাধারণ রাতের পরিবেশ ছিল, দেখার মতো, কিন্তু অনেক অন্ধকার ছিল। আমরা টোল প্লাজায় পৌঁছিয়ে গেলাম। এই শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টোল প্লাজা দেখতে পাচ্ছেন। গাড়ি আবার ছেড়ে দিল যথারীতি। গাড়ি চলছে। কটার সময় ফরিদপুরে পৌঁছাবো আমরা খালি টাইম অপেক্ষায় আছি। বাচ্চারাও খুব এক্সাইটেড।
ভাঙা ভাঙা এক্সপ্রেসে চলে আসছি আমরা। আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছিয়ে যাব ফরিদপুরে। এখানে রেল লাইন দেখা যাচ্ছে। রাস্তাটা অনেক সুন্দর। অবশেষে আমরা ফরিদপুরে এসে পৌঁছে গেলাম।
অবশেষে আমরা পৌঁছে গেলাম ফরিদপুর।
বাস থেকে নেমে অটোরিকশা নিয়েছি। অটোরিকশাতে আমরা সকলেই বসলাম। এখানে আকসা আছে, অর্ণিকা আছে, কিছুই দেখা যায় না অবশ্য, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, একদম অন্ধকার রাত।
আমার তো অবস্থা চলে
এই যে ফরিদপুরে এসে গেছি।
কোথায় আমরা?
এখানে আমরা সবাই আছি, পরিবারের সবাই যাচ্ছি অটোরিকশাতে এখন।
কোথায় যাচ্ছি? কোন বাড়ি?
হ্যাঁ
বাইরে বাড়ি?
হাই সাহেব, হ্যালো,
হ্যাঁ,
আমাদের বাড়ি না, বাংলাদেশের আয়েশাদের বাড়ি।
বলো
আয়েশাদের বাড়িতে
এই যে চলে আসছি মুন্সির বাজার,
কোথায় আমরা, কোথায় আসছি? আমরা এখন মুন্সিবাজার। মুন্সিবাজার থেকে আমরা অটোরিকশা নিলাম এবং
চলে আসছি আমাদের নিজ এলাকায় সেই ঢাকা থেকে ঈদ করার জন্য।
আমাদের দিন হইতো তাহলে ওদের বাড়ি
একটি কথা বলো প্লিজ।
হ্যালো, কথা বলো।
চলে আসছি নারীর টানে, আপনজনের টানে, নিজ এলাকায় শিকড়ের টানে চলে আসছি ঈদ করার জন্য সুদূর ঢাকা থেকে।
60 টাকা যদি খাবো, 60 টাকায় 60টা দিব চলে।
কয়েকদিন খুব আনন্দ মৌজ মাস্তিতে কাটাবো, সবার সাথে ঈদ করব, কুরবানি করব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবার জন্য ঈদ মোবারক।
সবাই যে যার মতো যে যার জায়গা থেকে ভালো করে ঈদ করবেন, সবার জন্য দোয়া থাকলো। আর সুন্দর মতো ঈদ করে যে যার কর্মস্থলে ফিরে যাবেন। সবাইকে ঈদ মোবারক।
নামবো বলবো ওই সময়
আমাদের এক মাস 1.5 মাস গত আসছি, মাঝে মাঝে আবার আসছি,
বাসে থাকতে থাকতে তো খারাপ হয়েছে।
অনিকা যাচ্ছে দাদা বাড়ি, খুব এক্সাইটেড।
আবার এখানে মানে বাস থেকে নামার সাথে সাথে আমি আবার অটো ধরে ফেললাম।
আসতে সুবিধা চলে আসছি।
কত
অনিকা খুব এক্সাইটেড। অনিকা যাচ্ছে তার দাদার বাড়ি।
একটা না
খুব সুন্দর কথা বলে।
দাদার বাড়ি যেতে আর একটুও না, একটুও না গাইস, দাদার বাড়ি যাইতে গিয়ে সে বসেই আছি বাস থেকে, সে সন্ধ্যা থেকে দাঁড়িয়ে আসছিলাম, তারপরে বাসে বসছি, তো বাসে বসছি আর নাম নাই, নামছি তার সাথে সাথে একটা অটো চলে আসছে, অটোতে বসে প্রায় কতক্ষণ বসে থাকবো।
ভিউয়ার্স দেখুন,
এখন আমার দাদা বাড়ি, এখন বাড়ি যাইতেছি, একটু ভালো লাগতেছে না।
ও খুব সুন্দর কথা বলে এবং খুব স্মার্ট, গুড, ইন্টেলিজেন্ট
এমনি এসির বাস ছিল, এই জন্য বমি করে দিয়েছি
বেবি।
হ্যাঁ হ্যাঁ, বামে যাই।
অনিকা, তুমি আর কিছু বলতে চাও?
মনে হয় না।
কেমন লাগছে তোমার ফরিদপুরে এসে? তোমার কেমন লাগছে? এই এইখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।